আসসালামু আলাইকুম। আজকে কিছু কেনাকাটা করব, চলুন যাওয়া যাক মার্কেটে। তো আপনারা তো সবাই জানেন যে মার্কেটে বিশেষ করে কোর্স করতে গেলে মেম্বারশিপ কার্ড নিতে হয়। তো আমাদের মেম্বারশিপ কার্ড নিতে হবে। তো প্রথমে আমরা লাইন মেনটেন করব, তারপর এখানে দাঁড়িয়ে মেম্বারশিপ কার্ডটা নিব, নিয়ে তারপর কিছু কেনাকাটা করব। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে মেম্বারশিপ কার্ডের জন্য। তো ওয়েট করতেছি। তো মেম্বারশিপ কার্ড নেওয়া শেষ। তো এখন আপনাদেরকে সাথে নিয়ে কিছু কেনাকাটা করব। বেশি কিছু নিব না, দেখি কিনতে কিনতে কতটুকু জিনিস কেনা হয়। তো চলুন দেখা যাক। তো এদিকটা দিয়ে যাইতে হবে, তো দেখি কি কি জিনিস নেওয়া যায়। তো আসলে মেয়ে মানুষ যখন মার্কেটে ঢুকে ঘরের অনেক টুকিটাকি জিনিস থাকে যেগুলো মনে থাকে না, দেখলে হয়তো মনে পড়ে। তো বাচ্চাদেরকে আজকে সাথে নিয়ে আসছি, তো বাচ্চাদের কিছু চয়েস অনুযায়ী নিব, কিছু আমাদের চয়েস, কিছু দেখা গেল যে দেখলাম ভালো লাগলো নিয়ে নিলাম, এরকম আর কি। আজ প্রয়োজনের জিনিস যে তেমন কিছুই না, প্রয়োজনের মধ্যে আমার প্রয়োজন হলো অলিভ অয়েল আর সয়াবিন তেল, আর বাকিটা হয়েছে বুঝতেই পারছেন। তো চলুন দেখা যাক, নিতে নিতে ভালোই কিন্তু জিনিস নেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতেই থাকুন কতটুকু জিনিস নেওয়া হয়েছে। তো এই আর কি। তো কাউন্টারে পে করব এখন, পে করা শেষ। এখন আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। ইস, এই ফ্লাওয়ারগুলো যদি একটা কিনে দিত, যদিও এখন প্রয়োজন নাই, এই জন্য আর নেওয়া হয় নাই। তো এখন আমরা বের হয়ে যাব, অনেকগুলো জিনিস নেওয়া হয়ে গেছে। তো চলুন এখন আস্তে আস্তে গাড়ির দিকে যেতে হবে, এই জিনিসগুলো নিতে হবে। এখানে প্রচুর জিনিস নেওয়া হয়ে গেছে, দুই ট্রলি ফুল হয়ে গেছে। তো এই আর কি আমাদের কেনাকাটা। চলুন যাওয়া যাক। এখানে চেক দিচ্ছে, চেক দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা চলে যাব গাড়িতে। নিজের জিনিস নিজেকেই লোড দিতে হবে, কিছু করার নাই। তো গাড়ির এখানে যাওয়ার সময় আমার কাছে অনেক ভালো লাগলো। পাশেই নদী আছে, তো ওইখানে একটু আমি যাব। আমার অনেক ভালো লাগে। যদি হাতে সময় থাকতো আমি এখানে কিছুক্ষণ বসে থাকতাম। তো বাপ ছেলে মেয়ে মিলে ওরা গাড়িতে জিনিসগুলো রাখতেছিল, আমিও কিছু হেল্প করছি। তারপর বাকি জিনিসগুলো নিতে নিতে আমি একটু এই ওয়ার্ক সাইটে যাব। তো এই পাশটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে দেখুন তো। তো আসলে অবসর টাইমে যখন বিকেলবেলা থাকে ভালো লাগে না কোনো কিছু, তখন নদীর পাড়ে একা একা বসে থেকে দেখেন অনেক ভালো লাগবে, নিজেকে অনেক ফ্রেশ মনে হয়। তো মাঝে মধ্যে মনে হয় যদি একা নিরিবিলি এখানে বসে থাকতে পারতাম, সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলতে পারতাম, তাহলে হয়তো ভালো লাগতো। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।